এই লাল ফলটার নাম আসলে বিলাতি গাব। মেয়েটা বলেছিল বাজার থেকে কিনে দিতে, লাল ফলটা কিনে দাও না মা, তার জন্য কিনে দিয়েছি। এগুলো কেটে নিয়েছি, এখন ধুয়ে দিব। তারপর এই ফলটা আসলে অনেক মিষ্টি ছিল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আতপ চাউল নিয়েছি জাউ করার জন্য। সকালবেলা ভর্তা আর জাউ রান্না করব। আজকে যেহেতু শনিবার, মেয়েরা স্কুলে যাবে না, তার জন্য সকাল সকাল গরম জাউ রান্না করব। এই তো আমি জাউ বসিয়ে দিয়েছি। শুধুমাত্র বৃষ্টির দিন রান্না করার জন্য এই চুলাটা বানিয়েছি। চুলা বানাতে আসলে অনেক কষ্ট হয়, তাও মাশাআল্লাহ রান্না করতে পারি, এখন ভালো লাগে। অল্প লাকড়ি দিয়েই এই চুলাতে যেন আমি রান্না করে ফেলি, আমার কাছে মনে হয়। প্রথম একটু কষ্ট হয় জাল ধরাতে, কিন্তু তারপর সুন্দর মতো জাল ধরে রান্না করতে পারি। বৃষ্টির দিন বাইরে তো রান্না করতে পারি না, তাই এখানেই রান্না করি। এই তো এগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন অল্প পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ততক্ষণে আমার জাউ রান্নাটা হয়ে যাবে। আসলে এই ছোট্ট একটা র্যাক কিনেছিলাম বাজার থেকে। এই র্যাকটা অনেক সুন্দর, যাতে করে চুলার পার নিয়ে অল্প পরিমাণে সবজি নিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো নিয়ে রান্না করতে পারি, শুধুমাত্র তার জন্য আনা। রান্না করতে আসলে অনেক জিনিসের প্রয়োজন হয়। একটা কিনলে মনে হয় যে আমার আরেকটা জিনিসের দরকার। সংসার আসলে এমনই, অনেক জিনিসপত্র নিয়ে কাজ করতে হয়। এই তো আমার জাউ রান্না হয়ে গেছে। পরিমাণ মতো লবণ দিয়ে জাউটা চুলা থেকে নামিয়ে তারপর শুটকিটা বসিয়ে দিব সিদ্ধ করার জন্য। এই তো এদিকে আমার সিদ্ধ করাও হয়ে গেছে, আর এদিকে মেয়েরাও মাদ্রাসা থেকে চলে এসেছে। এখানে দোলনাটা নিয়ে দিয়েছি যাতে করে খেলা করতে পারে, দূরে যাতে না যেতে হয়, যাতে আমার চোখের সামনে থাকে, নিরাপদ থাকে। আমরা মায়েরা আসলে এটাই চিন্তা ভাবনা করি, কিভাবে বাচ্চারা আমাদের সবসময় চোখের সামনে থাকবে, নিরাপদে থাকবে, এইটাই শুধু চিন্তা থাকে। তার জন্য এখানেই দোলনাটা নিয়ে দিয়েছি। এই তো আমার মজাদার ভর্তাটা বানানো হয়ে গেছে। এখন বাচ্চাদেরকে খাবার বেড়ে দিব। বাচ্চারা তো অনেক খুশি জাউ পেয়ে। জাউ এমন একটি খাবার, এখন অনেকে খায় নাকি জানি না, কিন্তু প্রায় সময় আমি রান্না করি। আগে দেখতাম আমার দাদা যখন বেঁচে ছিল তখন প্রায় সময় রান্না করে দিত আমার মা এবং জেঠি। এই ছিল আজকের মতো সকালের খাবারের ব্লগ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।